নমস্কার, আজ ষোলোই নভেম্বর হাজার পঁচিশ রবিবার হসলা রেডিও ডেলি নিউজে আপনাদের স্বাগত। সপ্তাহের কিছু বাছাই করা খবর, আজকের গুরুত্বপূর্ণ তাজা খবর এবং বর্ধমান জেলার বিশেষ বিশেষ কিছু খবর নিয়ে আপনাদের সঙ্গে বর্ধমান থেকে আমি অর্পিতা। প্রথমেই আসছি হসলা পরিবারের নিজস্ব কিছু বার্তা নিয়ে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি চলছে। প্রত্যেক ভোটারকেই গণনা ফর্ম পূরণ করতে হবে। এই কর্মসূচি চলবে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির পরিচালনা করছে। বিএলওরা প্রত্যেক ভোটারদের বাড়িতে যাচ্ছেন এবং গণনা ফর্ম বিতরণ করছেন। বিএলও আপনার বাড়িতে আংশিকভাবে ফর্ম পূরণ করা গণনা ফর্মের দুটি কপি বিতরণ করবেন। ফর্মের বিতরণ বিবরণ পরীক্ষা করুন এবং আপনার সাম্প্রতিক পাসপোর্ট আকারের রঙিন ছবি লাগান। ভোটার নিজের বা তার আত্মীয়ের সর্বশেষ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর কর্মসূচির তথ্যাবলী পূরণ করুন। নাম, ভোটার কার্ড নাম্বার, আত্মীয়র নাম, সম্পর্ক, বিধানসভার নাম এবং নম্বর, অংশ ও ক্রমিক নম্বর। সর্বশেষ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচিতে বা এসআইআর নিজের বা আত্মীয়ের তথ্যাবলী খুঁজতে ক্লিক করুন C E O West Bengal dot W B dot gov dot in slash roll score dist অথবা voters dot E C I dot gov dot in. B L O form পূরণে আপনাকে সহায়তা করবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে ইসিআইএনই টি অ্যাপে গিয়ে বুক আ কল এ নিজের নাম, নিজের এপিক নাম্বার সংযোগ করুন। আপনার এলাকার বিএলওর সাথে যোগাযোগ করুন। বিএলওরা চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আপনাদের বাড়িতে যাবেন এবং পূরণ করা ফর্ম সংগ্রহ করবেন। অনলাইনে এসআইআর ফর্ম জমা করতে পারেন H T T P S dot slash voters dot E C I dot gov dot in অ্যাপে। বিশদ তথ্যের জন্য one nine five zero voter helpline নম্বরে যোগাযোগ করুন। এছাড়াও হসলা পরিবার আপনাদের সকল প্রকার সাহায্যের জন্য তো হাত বাড়িয়েই রয়েছে। যোগাযোগ করুন seven eight one one zero zero nine three zero nine নম্বরে। হসলা ও শ্রদ্ধার ভলেন্টিয়াররা সর্বদা আপনাদের সাহায্য করতে বদ্ধপরিকর। প্রবীণ নাগরিকদের উৎসাহিত করতে প্রতি বছরের ন্যায় এবছরও হসলা এবং শ্রদ্ধা একটি বিশেষ সর্বভারতীয় অনলাইন প্রতিযোগিতার আয়োজন করতে চলেছে।
Handwriting handwriting and story telling competition for senior citizens, পঞ্চাশ বছর অথবা তদূর্ধ্ব ব্যক্তিদের জন্য। প্রতিযোগিতাটি সংগঠিত হবে দুটি রাউন্ডে। প্রথম রাউন্ড হবে ফিফথ ডিসেম্বর এবং দ্বিতীয় রাউন্ড হবে তেরোই ডিসেম্বর। প্রতিযোগিতাটি প্রতিযোগিতায় ভারতের সব ভাষাতেই অনুষ্ঠিত হবে। এখনই নাম রেজিস্টার করুন। বিশদে জানতে ফোন করুন হসলার official number seven eight one one zero zero nine three zero nine নাম্বারে। আসছি আজকের খবরের শিরোনামে। আজ রাতে এক মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে বিশ্ববাসী। আজ পালিত হচ্ছে জাতীয় প্রেস দিবস। পনেরোই নভেম্বর সারা দেশ জুড়ে পালিত হলো ভগবান বিরসা মুন্ডার একশো একশো পঞ্চাশ বছর জন্মবার্ষিকী। আগামী ছাব্বিশে নভেম্বর শুরু হবে সর্বভারতীয় ব্যাঘ্র গণনা কর্মসূচি। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউয়ের প্রার্থী তালিকা নিয়ে ক্ষোভ চাকরিহারা শিক্ষকদের। আগামী মঙ্গলবার বাংলায় আসছেন ভারতের ভারতীয় নির্বাচন কমিশনের সদস্য চার সদস্যের প্রতিনিধি দল। শুরু হলো ভারতীয় ডাক বিভাগের রাজ্যস্তরীয় ডাক টিকিট প্রদর্শনী। শিশু দিবসে বর্ধমানের গুসকরা ও মন্তেশ্বরে একটু অন্যরকম কর্মসূচি। আলোর থিমে জমে উঠেছে কাটোয়ার কার্তিক পুজো। বাড়িতে কাজ বা বাড়তি কাজে বিএলওকে সাহায্য করতে ব্লক স্তরের একটি দল, সিদ্ধান্ত বর্ধমানের। এবার আসছি বিস্তারিত খবরে। আর এক মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে বিশ্ববাসী। আজ রাত সাড়ে এগারোটায় পৃথিবী প্রবেশ করবে সিংহ রাশিতে। প্রতি তেত্রিশ বছর অন্তর সূর্যকে প্রদক্ষিণ করা ধূমকেতু ফিফটি ফাইভ পি টেম্পল টাটেলের ফেলে যাওয়া নিজে লেজের সঙ্গে বায়ুমণ্ডলের সংঘর্ষে শুরু হবে উল্কা বৃষ্টি। মহাকাশ বিজ্ঞানী ডক্টর সন্দীপ চক্রবর্তী জানিয়েছেন, রাত তিনটের পর এই দৃশ্য সবচেয়ে ভালো প্রত্যক্ষ করা যাবে। আজ ভারতীয় আজ জাতীয় প্রেস দিবস। প্রতি বছর ষোলোই নভেম্বর দায়িত্বশীল ও স্বাধীন সংবাদ মাধ্যমকে সংবাদ মাধ্যমকে উদ্বোধন করতে জাতীয় প্রেস দিবস পালিত হয়। উনিশশো ছেষট্টি সালে প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়া এই দিনটিতে প্রতিষ্ঠিত হয়েছিল। সংবাদ মাধ্যম যাতে কোনোভাবে প্রভাবিত না হয় এবং তাদের যাতে কোনো বাধার সম্মুখীন হতে না হয় সেদিকে নজরদারি চালায় প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়া। ভুল তথ্য, দায়িত্ব জ্ঞানহীন সাংবাদিকতা রুখতে প্রেস কাউন্সিলের ভূমিকা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। সংবাদ পরিবেশনে এবং সাংবাদিকতায় গণমাধ্যমগুলির নিরপেক্ষ নিরপেক্ষতা, সততা এবং দায়িত্বশীলতা নিয়ে আলোচনা করা হয় এই দিনটিতে। এবছরের জাতীয় প্রেস দিবসের থিম বেড়ে চলা ভুয়ো খবরের মাঝে গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতা বজায় রাখা। কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জাতীয় প্রেস দিবসে সংবাদ জগৎকে শুভেচ্ছা জানিয়েছেন।
গতকাল পনেরোই নভেম্বর ছিল ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী। দিনটি জনজাতি ও গৌরব হিসাবে পালন করা হয়। এই উপলক্ষে গতকাল নতুন দিল্লিতে প্রেরণাস্থলে ভগবান বিরসা মুন্ডার মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শ্রদ্ধাজ্ঞাপন করেন উপরাষ্ট্রপতি রাধাকৃষ্ণন। ঝাড়খণ্ড রাজ্য গঠনের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে অভিনন্দন জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি জানান, ভগবান বিরসা মুন্ডার এই ভূমির মানুষদের কঠোর পরিশ্রম এবং প্রতিভার জেরে রাজ্য তথা দেশের গৌরব গৌরবান্বিত হয়েছে। আদিবাসী সম্প্রদায়ের লোক লোকশিল্প কথাও তুলে ধরেছেন রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দিন ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে গুজরাটের এক বিশেষ অনুষ্ঠানে যোগ দেন। এই দিন প্রধানমন্ত্রী শ্রী মোদী গুজরাটের দেদিয়াপাড়ার দেবমোগরা মন্দিরের পান্ডরি মাতার দর্শন করেন এবং পূজা দেন। মন্দিরে যাওয়ার পথে তাকে নাচ, গান, স্লোগানের মধ্য দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান সাধারণ মানুষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের নর্মদা জেলার উপজাতি অধ্যুষিত ডেরিয়াপাড়ার শহরের ন হাজার সাতশো কোটি টাকা মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেছেন। পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা এবং ঐতিহ্যের সংরক্ষণ, বিশেষ করে আদিবাসী সমাজের ক্ষমতায়নকে মাথায় রেখেই এই প্রকল্পগুলির পরিকল্পনা করা হয়েছে। এক ভারত শ্রেষ্ঠ ভারত কর্মসূচির অঙ্গ হিসাবে ঝাড়খণ্ড রাজ্য স্থাপনা দিবস ও ধরতি অব ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী কলকাতার রাজভবনে যথাযথ মর্যাদায় উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিল্পী এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। অনুষ্ঠানে রাজ্যপাল ভগবান বিরসা মুন্ডাকে গভীর শ্রদ্ধা জানান। তিনি বলেন, স্বাধীনতা সংগ্রাম, সাংস্কৃতিক এবং জাতি গঠনে ঝাড়খণ্ডের মানুষের অবদান অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ। আদিবাসী সমাজের অধিকার রক্ষায় বিরসা মুন্ডার আত্মত্যাগ আজও দেশকে অনুপ্রাণিত করে। বিরসা মুন্ডার নামে পুরস্কার প্রদানের কথাও ঘোষণা করেছেন রাজ্যপাল। তিনি বলেন, এই বিশেষ পুরস্কারের মাধ্যমে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মোট দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে বৃত্তি প্রদান করা হবে। এদের অসাধারণ কৃতিত্ব এবং ভবিষ্যৎ প্রচেষ্টাকে উৎসাহ দেওয়ার এই উদ্যোগের মূল লক্ষ্য। অনুষ্ঠানে ঝাড়খণ্ডের মাননীয় রাজ্যপাল শ্রী সন্তোষ কুমার গাঙ্গোয়ারার এর একটি ভিডিও বার্তাও পরিবেশন করা হয়। ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপন করা হলো পশ্চিম মেদিনীপুরের কাশিয়া কাশিয়ারির নচিপুর আদিবাসী বিশ্ববিদ্যালয়ে প্রাঙ্গণে। বিরসা মুন্ডার ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। মুন্ডা কার্যকর্তা হিমাংশু সিংহ জানান, বিরসা মুন্ডা দেশের আইডলে পরিণত হয়েছেন। পশ্চিমবাংলার রাজ্য সরকার দু হাজার কুড়ি সালে পনেরোই নভেম্বর বিরসা মুন্ডার জন্মদিনটিকে সারা সরকারি ছুটি হিসাবে ঘোষণা করেছেন।
ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে সন্দেশখালী সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তর প্রাঙ্গণে তিন দিন ব্যাপী অনুষ্ঠান এবং জোহার মেলার আয়োজন করা হয়। এই দিন সন্দেশখালী দু নম্বর ব্লকের অফিস থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রার মূল আকর্ষণ ছিল ঝুমুর এবং পাতা নাচ। পুরুলিয়া জেলায় যথাযথ মর্যাদায় পালিত হল ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকী। বিরসা মুন্ডার নামাঙ্কিত পুরুলিয়ায় সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পবিত্র কুমার চক্রবর্তী সহ অন্যান্য অনেক বিজ্ঞজনেরা। দেশের অন্যান্য অংশের সঙ্গে সুন্দরবনেও আগামী ছাব্বিশে নভেম্বর শুরু হচ্ছে সর্বভারতীয় ব্যাঘ্র গণনা বা অল ইন্ডিয়া টাইগার এস্টিমেশন। চার বছর অন্তর আয়োজিত এই গণনার সর্বশেষ পর্ব হয়েছিল দু হাজার একুশ বাইশ সালে। বন দপ্তর জানিয়েছে, এবার সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প ও চব্বিশ পরগনা বন বিভাগ এলাকায় একসঙ্গে ক্যামেরা ট্র্যাপিংয়ের মাধ্যমে পঁয়তাল্লিশ দিন ধরে বাঘেদের ছবি তোলা হবে। ব্যবহার হবে সাতশোরও বেশি স্বয়ংসক্রিয় ইনফ্রা রে ক্যামেরা। এই কাজে অংশ নেবেন প্রায় তিনশো পঞ্চাশ জন বনকর্মী। ইতিমধ্যেই তাদের তিন দিন ব্যাপী বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। জানুয়ারির প্রথম সপ্তাহে ক্যামেরা খুলে নিয়ে ছবি বিশ্লেষণ করে নির্ধারিত হবে সুন্দরবনের বাঘেদের বর্তমান সংখ্যা। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষা নিয়োগের শিক্ষক নিয়োগের ইন্টারভিউয়ে ডাক পাওয়া প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। নথিপত্র যাচাইয়ের পর ইন্টারভিউ হবে। এসএসসি কর্তৃপক্ষ আগেই জানিয়েছিলেন, আগামী সতেরোই সতেরো তারিখ থেকে নথি যাচাইয়ের প্রক্রিয়া শুরু হবে। কেন্দ্রীয়ভাবে নথি যাচাই হলেও আঞ্চলিক দপ্তরে ইন্টারভিউ হবে। গত সাতই নভেম্বর একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ করেছে এসএসসি। প্রার্থীরা প্রাপ্ত নম্বর জানতে পেরেছেন। আগামী মঙ্গলবার ইন্টারভিউয়ের ডাক ডাকা হয়েছে যাদের, সেই তালিকা প্রকাশিত হয়। ইন্টারভিউয়ের যে তালিকা বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে যে সমস্ত যে সমস্ত চাকরি প্রার্থীকে প্রার্থী যারা দীর্ঘদিন ধরে চাকরি করেছেন, কেউ চার বছর, কেউ সাত বছর, যারা আবার তারা আবার এই পরীক্ষায় বসতে বাদ এক প্রকার বাধ্য হয়েছেন, তাদের অনেকেরই নাম নেই এই ইন্টারভিউয়ের তালিকায়। যারা দুর্নীতি করলো, যারা টাকা তুললো, তারা আজও জেলের বাইরে। ফলে স্বাভাবিকভাবেই চাকরিহারা শিক্ষকদের মনে প্রশ্ন উঠেছে, বিনা দোষে তাদের শাস্তি পেতে হবে কেন? সেই সমস্ত শিক্ষকদের জীবন জীবিকার আজ প্রশ্নের মুখে।
বিহার নির্বাচন মিটতেই বাংলার নজর নির্বাচন কমিশনের। আগামী মঙ্গলবার সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে কলকাতায় আসছে নির্বাচন কমিশনের চার সদস্যের প্রতিনিধি দল। এসআইআর প্রক্রিয়ার পর্যালোচনার পাশাপাশি প্রথম পর্যায়ের ইভিএম সংক্রান্ত কর্মশালায় অংশগ্রহণ করবেন তাঁরা। সফরে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদার এসআইআর পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখবে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। জনবিন্যাসের নিরিখে এই পাঁচ জেলায় রাজ্য রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি কলকাতা উত্তর এবং দক্ষিণ এবং দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসকেরা সঙ্গে বৈঠক করবেন প্রতিনিধিরা। ভারতীয় ডাক বিভাগের পশ্চিমবঙ্গ সার্কেলের উদ্যোগে দশম রাজ্যস্তরীয় ডাকটিকিট প্রদর্শনী বঙ্গপেক্স দু হাজার পঁচিশ শুরু হয়েছে। কলকাতার সায়েন্স সিটি প্রাঙ্গণে গতকাল প্রদর্শনীর দ্বিতীয় দিনে বেঙ্গল রেনেসাঁস বা বাংলার নবজাগরণ এবং মেলোডি মাস্টার্স অফ বেঙ্গল বাংলার সুরকারদের নিয়ে দুইটি বিশেষ ডাক কভার প্রকাশিত হয়েছে। পূর্ব বর্ধমানে দুই নম্বর ব্লকের কুরমুন দুই দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাপলাশি গ্রামে পূর্বপুরুষদের প্রথাকে ধরে আজও দামোদর মাস মানে কার্তিক মাস জুড়ে ভোর রাতে গোটা গ্রাম প্রতিদিন টহল দেওয়া হয়, হরিনাম সংকীর্তন করা হয়। এই গ্রামে বৈষ্ণব পদাবলী ধর্মের পূর্বপুরুষদের ঐতিহ্যকে ধরে রাখেন বৈষ্ণব মহাদেব বৈরাগ্য। গ্রামের রাস্তা দিয়ে ঘুরে ঘুরে এই টহল দেওয়ার সময় কোনো ব্যক্তি যদি বাড়িতে ডাকেন তখন তার বাড়িতে তারা যান, কিন্তু মাত্র দুই থেকে তিন মিনিটের বেশি সময় নেন। জোর কদমে চলছে শেষ মুহূর্তে কার্তিক পুজোর মণ্ডপ সাজানোর কাজ। প্রস্তুতি চলছে কাটোয়া শহরের বড় বাজেটের পুজো কমিটিগুলিতেও। পুজো সোমবার থেকে শুরু হলেও রবিবার বিকেল থেকেই পুজোর উদ্বোধন শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই শহর আলোয় সেজে উঠেছে, হবে কার্তিক লড়াইও। এবারের পুজোয় বিভিন্ন কমিটি থিম মণ্ডপ তৈরি হয়েছে। কাছারিপাড়ার ঝঙ্কার ক্লাব করেছে থাইল্যান্ডের মিউজিয়াম। চন্দননগরের চলমান আলোকসজ্জার সঙ্গে মুম্বাই এবং কেরলের রকমারি বাদ্যের আয়োজন নিয়ে কার্তিক লড়াইয়ের শোভাযাত্রায় যোগ দেবেন সেই ক্লাব। কলেজপাড়ার নবকল্যাণ কল্যাণ সংঘের থিম প্রকৃতির পাঠশালা। কাছারি রোডের জনকল্যাণ সংঘ এবছর ভেলোরের লক্ষ্মীনারায়ণ মন্দিরের আদলে মণ্ডপ গড়েছে। সার্কাস ময়দান ইউনিয়ন ক্লাব প্যারিসের ডিজনিল্যান্ড করেছে। মনসাপাড়া সবুজ পাতা সংঘ রূপসী বাংলার গ্রামীণ জীবন তুলে ধরেছে।
শিশু দিবস উপলক্ষে বর্ধমানের একটি বেসরকারি হাসপাতালের সহায়তায় গুসকরার শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ শিশু বিদ্যা মন্দিরে শনিবার স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়। কোনো কোন খাবার শিশুদের জন্য উপকারী এবং কোন খাবার ক্ষতিকর সে বিষয়ে চিকিৎসকেরা পরামর্শ দেন। স্কুলের প্রধান শিক্ষিকা জানান, পড়ুয়াদের পাশাপাশি অভিভাবক, স্কুলের ভ্যান চালক এবং স্থানীয় বাসিন্দাদেরও স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে। এদিন এক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা হয় মন্তেশ্বরের মালডাঙ্গায়। জেলার একজন বুথ লেভেলের অফিসার মানে বিএলও কাজ করার সময় অসুস্থ হয়ে মারা যাওয়ার পরে পরিবারের তরফের অতিরিক্ত কাজের চাপের অভিযোগ তোলা হয়েছিল। এখন ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের গণনাপত্র জমা নেয়ার কাজ শুরু হয়েছে। তাই তা আবার ডিজিটাইজ করে নির্দিষ্ট অ্যাপ্লিকেশনে আপলোড করতে হবে বিএলওদেরই। এই জন্য এসআইআর এ কাজের চাপ বাড়ছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন বিএলওরা। কোথাও কোথাও বিক্ষোভও দেখা দেখাচ্ছেন তারা। পূর্ব বর্ধমান জেলার প্রশাসন বিএলওদের এই কাজের সহায়তা করবার জন্য ব্লক স্তরে অন্তত এইআরও নেতৃত্বে দশ জনের একটি করে দল গঠন করবার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও যেসব এলাকা থেকে গণনাপত্র কম জমা পড়বে বা পূরণ কম হচ্ছে বলে রিপোর্ট আসবে, সেখানে সরজমিনে গিয়ে বিএলওদের সাহায্য করবে ব্লক স্তরের আরেকটি দল। এবার আসছি খেলার খবরে। মিশরের কায়রোতে বিশ্ব শুটিং চ্যাম্পিয়নশিপে ভারতীয় শুটার এশা সিং ব্রোঞ্জ পেয়েছেন। কোরিয়ার অলিম্পিক চ্যাম্পিয়ন ইয়াং জিন চল্লিশ পয়েন্ট নিয়ে সোনা জিতে জিতেছেন। চীনের ইয়াও কিয়ান সুং আটত্রিশ পয়েন্ট নিয়ে রূপো পেয়েছেন। এশা তিরিশ পয়েন্টে স্কোর করেছেন। গ্রেটার নয়ডার নয়ডার শহীদ বিজয় সিং পথিক স্পোর্টস কমপ্লেক্সে বিশ্ব বক্সিং কাপ ফাইনাল আজ শুরু হচ্ছে, চলবে আগামী বিশে নভেম্বর পর্যন্ত। ব্রাজিল, পোল্যান্ড এবং কাজাকিস্তানের অনুষ্ঠিত তিনটি বিশ্বকাপ পর্বের পর বক্সিং কাপ সিরিজ দু হাজার পঁচিশ এর সিজন ফাইনাল এই টুর্নামেন্ট। এই ইভেন্টে আঠারোটি দেশের একশো তিরিশ জন বক্সার অংশ নেবেন, যার মধ্যে কুড়িটি বিভাগের প্রতিটিতে বছর বছরের সেরা আটজন বক্সার থাকবেন। ভারতীয় বক্সাররা কুড়িটি বিভাগেই অংশগ্রহণ করবে। মীনাক্ষী, নিখাত জারিন, জেসমিন এবং সাইতি বুরার মতো বিশ্ব বা বিশ্ব চ্যাম্পিয়নরা দেশের প্রতিনিধিত্ব করতে মাঠে নামবেন। অন্যদিকে পুরুষদের বক্সিংয়ে ভারতের অবিনাশ এবং হিতেশের পদক জয়ের সম্ভাবনা রয়েছে। ইডেনের প্রথম ক্রিকেট টেস্টে ভারতকে তিরিশ রানে হারিয়ে দক্ষিণ আফ্রিকা দুই ম্যাচের টেস্ট সিরিজে এক শূন্যতে এগিয়ে গেছে। আজ ম্যাচের উত্তেজনাপূর্ণ তৃতীয় দিনে মধ্যাহ্ন ভোজের বিরতির আগেই দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় আফ্রিকার দ্বিতীয় ইনিংস একশো তিপ্পান্ন রানে শেষ হয়। এবার আসছি আবহাওয়ার খবরে। আজকে সারাদিনই রয়েছে পরিষ্কার আকাশ। সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা এইটি আশি শতাংশ। গত চব্বিশ ঘন্টার কোনো বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা নেই। আজকের মতো সংবাদ পাঠ এখানেই শেষ করলাম। নমস্কার।